আসসালামু আলাইকুম দর্শক, সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এক ভাই আমাদের কাছ থেকে Zoje মেশিনটা নিচ্ছে অ্যাডজাস্ট মোটর দিয়ে। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমরা মোহাম্মদ মাসুদ,
মাসুদ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে আশুলিয়া চারাবাগ থেকে।
জি ভাই, আমাদের কাছ থেকে একটা মেশিন নিছে, এই যে Zoje মেশিন। এটা নতুন একটা মোটর লাগাই দেওয়া হয়েছে। আগের যে মোটরটা ছিল মোটরের প্রবলেমের কারণে আমরা একদম ইনটেক একটা মোটর লাগাই দিচ্ছি। এটার মধ্যে মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি আছে। মেশিনের কন্ডিশন যতটুকু ফ্রেশ করা যায় আমরা করে দিছি। কারণ ভাইয়ের মুখ থেকে শুনবো যে সার্ভিসটা কেমন পাইছে। ভাই এখানে প্র্যাকটিক্যালি ছিল রেডি করার সময়। ভাই একটু বিস্তারিত বলেন।
যেখানে আমি আজকে সকাল দশটা থেকে এই পর্যন্ত আছি। ভাইদের কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক আন্তরিকতা, আমার কাছে অনেক ভালো লাগছে। সে ভালো লাগা জায়গা থেকে আমার মেশিনটা নেওয়া। বাজেটটা যেমনই হোক, ভাইয়ের কথা এবং ভাইদের সার্ভিস অনেক ভালো। আপনারা চাইলে এখান থেকে মেশিন নিতে পারেন, না নেন এসে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে।